কালবৈশাখীর তাণ্ডবে ভেঙে পড়ল কুড়ি বছরের পুরনো একটি টাওয়ার। গতকাল কালবৈশাখীর জেরে দাসপুর একের হাটসরবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের পেছনের একটি টাওয়ার ভেঙে পড়ল। জেনে নেব আমাদের প্রতিনিধি সুপ্রিয়র কাছ থেকে।
ও আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী কাল যে কালবৈশাখী কালবৈশাখীর ঝড়, সেই ঝড়ে হাট সরবেড়িয়া বিসি রয় স্মৃতি শিক্ষা নিকেতনের স্কুলের পেছনে একটি বিএসএনএল টাওয়ার প্রায় কুড়ি বছরের পুরনো, সেই বিএসএনএল টাওয়ার কাল অর্ধেক অবস্থাতে ভেঙে পড়েছে। তার জন্য বিএসএনএল গ্রাহকরা খুব অসুবিধাতে রয়েছে।
হ্যাঁ, আমি এই এলাকারই বাসিন্দা। আমরা এখানে ছিলাম অনেকেই। তারপরে হঠাৎ ঝড় শুরু হয়। ঝড় হতে হতে কিছু হতে হতে সাতটা পঞ্চান্ন আটটা নাগাদ এখানে টায়ারটা, স্কুলের পাশে টায়ারটা ছিল, ভেঙে পড়ে যায়। একটা বিকট আওয়াজ হয়, এসে দেখি টায়ারটা ভেঙে পড়ে গেছে।
আর এটা কোথায় ঘটনাটা ঘটে?
এটা হাট সরবরাহ স্কুলের পিছনে।
আপনার নাম?
দীপঙ্কর শাসমল।
আমি সরবেড়িয়ার বাসিন্দা। কাল আটটার সময় যখন খুব ঝড় বৃষ্টি আসে, তখন সরবেড়িয়াতে বিএসএনএল টাওয়ার অর্ধেক অবস্থায় ভেঙে পড়ে যায়। তাই সেইটা আমরা দেখেছি, আমরা দেখছি, বলছি।
আপনার নাম?
নারায়ণ ভূঁইয়া।
আচ্ছা, এটা কত বছরের পুরনো টাওয়ার?
প্রায় দশ পনেরো বছর,
বেশি হবে, বিশ বছর হয়ে যাবে, বিশ বছর হয়ে গেছে।
আমার যেটা জানা আর কি, পনেরো বছর কুড়ি বছর।